পুরাতন রমনা থানা এলাকা থেকে জনাব ইকবাল স্যার আমাদের কাছ থেকে বেশ কিছু গার্ডেন চেয়ার অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছে, সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে দেখে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেছেন। সো ভিউয়ার্স, এই চেয়ারগুলো কিন্তু খুবই মজবুত, এক একটা চেয়ারের ওয়েট প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো, ঠিক আছে? আপনারা কিন্তু এক এই চেয়ারগুলো নিয়ে কিন্তু একশো বছর ইনশাল্লাহ কিছু হবে না, নিশ্চিন্তে যুগের পর যুগ ব্যবহার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে সবার মাঝে হাজির হয়ে গেলাম। খুব অল্প সময়ের ভিতরে ভিডিওটি শেষ করব এবং পুরো ভিডিওটির ভিতরে এই চেয়ারের ডিটেলসে বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার করা লোহার মজবুত রাজকীয় যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর ওয়েট কিন্তু প্রায় পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজি ওয়েট, এক একটা চেয়ারের ওয়েট। আপনারা যদি দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকেন যে গার্ডেনে এই চেয়ার টেবিলগুলো রাখলে চুরি হয়ে যাবে, আমি বলবো এক একটা চেয়ারের ওয়েট যেহেতু পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ কেজি, চোর কিন্তু এটা উঠিয়ে দৌড় দেওয়ার কোনো অপশনই থাকছে না, নিশ্চিন্তে আপনারা ব্যবহার করতে পারেন। এই চেয়ারগুলো আগের আমলের রাজা বাদশারা ব্যবহার করত তাদের আনন্দের সময়টুকু টুকু উপভোগ করার জন্য, অথবা সকাল কিংবা বিকালের চা নাস্তার করার জন্য কিন্তু এই চেয়ারগুলো কিন্তু সাধারণত গার্ডেন গার্ডেনে রাখতো তারা। আপনারাও চাইলে কিন্তু আপনার গার্ডেনটাকে খুব পরিপাটিভাবে সাজাতে চাইলে কিন্তু আমাদের এই গার্ডেন বেঞ্চ বা চেয়ারগুলো কিন্তু ক্রয় করতে পারেন। অবশ্যই কিন্তু আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি দিয়ে দিব, অথবা কুরিয়ারে চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে দিতে পারবো। তো এই চেয়ারগুলোর দাম কেমন বা মান কেমন, আমি কিন্তু এই চেয়ারের কোয়ালিটিটা বা এটার মান কেমন প্রথমে বলে দিয়েছি। এবং এই চেয়ারগুলো কিন্তু প্রতি পিস আমাদের কাছ থেকে নয় হাজার থেকে নয় হাজার পাঁচশো টাকার মাধ্যমে নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী, অথবা আপনার যদি মালামাল বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু টাকা কম বেশি করা যাবে। তো ভিউয়ার্স, এই চেয়ারগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে, আমরা মুখে না কাজে বিশ্বাসী, আপনারা প্রয়োজনে আমাদের কাছ থেকে গ্যারান্টি হিসাবে একশো বছরের গ্যারান্টি নিতে পারেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। যদি কোনো সমস্যা হয় সম্পূর্ণ দায়ভার কিন্তু আমরা বহন করবো এবং কোনো বিনা খরচে কিন্তু আপনাদের এই চেয়ারের রিপ্লেস করে দেওয়া হবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট আপনার মূল্যবান মতামতটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।